পাগল।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা, এ নীল ধ্রুব তারা।
Welcome to my birthday evening blog.
To you. একটা হামি দিয়ে দাও সুন্দর করে।
ওরে বাবা, টাটু।
হাততালি দিতে হয়, দেখো হাততালি দিতে হয়।
Thank you, thank you.
খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন কি সেলিব্রেশন হবে?
এই যে আমাকে এই জন্য আমার ঘর থেকে বার করে দিয়েছে, আমি এই ঘরে এসে সাজছি এখন।
দিলাম তোমায়, অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষা, আজ এই শুভ দিনের উপহার দিলাম তোমায়। সুচরিতা, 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 সুচরিতা।
যাও এবার, ওঠো ওঠো।
মিলেমিশে হোক না।
সবাই ফটো তোল। দাঁড়া, ফটোটাকে দেখ না কি সুন্দর ফুটে এটা।
স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, স্বপ্ন নিয়ে দেখা
দাঁড়া আরেকবার।
এই পোস্টটাই দিয়ার খুব ভালো হয়েছে।
দেখি দিয়া। হ্যাঁ, দাঁড়া।
এটা কি সব সময় সেলুন বেলুনগুলো
দিভাই, তুই আমার ফোনটা নিয়ে একবারও হাতে করে ফটো তুললি না।
কি হয়েছে?
তোলো বলছি।
হুম। Happy birthday.
দারুণ লাগছে না?
সরো, হাত দাও।
মাকে তো খাওয়াই।
দাঁড়াও, সরো সরো সরো।
দাও দাও, সবটা খেয়ে দাও। এই আরেকটু বেশি হয়ে গেল কেন? আমার অল্প হয়ে গেল। না রে, আরো নিয়ে আয় সবাই।
এ ঠিক আছে।
ও নিয়েছে, আমাকে তো দিলি না।
Thank you so much Monu, আজকের দিনটাকে এত সুন্দর করে আমাকে উপহার দেওয়ার জন্য। অনেক অনেক ভালোবাসা। তোর সঙ্গে আমার সম্পর্কটা প্রায় 5 বছর হয়ে গেল, আর এই 4 বছর ধরে তোকে আমি প্রত্যেকটা জন্মদিনে পেয়েছি। সত্যি বলতে খুব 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 ভালোবাসি তোকে, অনেক অনেক ভালোবাসা রইলো। আর তুইও অনেক ভালো থাক, অনেক সুস্থ থাক। সামনে তোরও বার্থডে, অনেক অনেক মজা করব, অনেক অনেক কিছু হবে, তার জন্য অ্যাডভান্স হ্যাপি বার্থডে।